ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন সংগঠনটির মুখপাত্র উমামা ফাতেমা। উমামার সেই স্ট্যাটাস দিনভর ছিল আলোচনায়। সাতাশ জুন দিবাগত রাত তিনটার দিকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে স্ট্যাটাসে উমামা লিখেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে আমার আনুষ্ঠানিক যাত্রা এখানেই শেষ হলো। দীর্ঘ স্ট্যাটাসে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কাউন্সিল ও কার্যক্রম নিয়ে নানা অভিযোগ তোলেন তিনি। জুলাই অভ্যুত্থানে তরুণদের নেতৃত্বে এবছরের আঠাশ ফেব্রুয়ারি নতুন রাজনৈতিক দল এনসিপি গঠন করা হলেও তাতে যোগ দেননি উমামা। দুই হাজার চব্বিশ সালের অক্টোবর থেকেই তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্রের দায়িত্ব পালন করে আসছিলেন। উমামা তার স্ট্যাটাসে লিখেছেন, এনসিপি নামক রাজনৈতিক দলটি গঠনের পর আমি জুলাইয়ের অসমাপ্ত কাজগুলো করার দায়বদ্ধতা থেকে এই ব্যানার নিয়ে কাজ করার সিদ্ধান্ত নিই, কিন্তু দলীয় লেজুর ও প্রেসক্রিপশনের বাইরে এই ব্যানারটি স্বাধীনভাবে কাজ করলে অনেকের রাজনৈতিক ভবিষ্যৎ হুমকির মুখে পড়ত। তাই আমার উপর অনলাইন অফলাইনে ভয়াবহ চাপ সৃষ্টি করা হয় যাতে আমি এই ব্যানার নিয়ে কাজ না করি। ভাবমূর্তি নষ্ট করার জন্য পরিকল্পিতভাবে তার বিরুদ্ধে প্রচারণা চালানোর অভিযোগ করে উমামা লিখেছেন, যে মানুষগুলোর সঙ্গে আমি পাশে দাঁড়িয়ে মিটিং করছি, মিছিল করছি, তারাই পরিকল্পিতভাবে জুনিয়রদের দিয়ে আমার বিরুদ্ধে স্মেয়ার ক্যাম্পেইন চালায়। তিনি উল্লেখ করেছেন, আমি মার্চ এপ্রিল মাসে এই প্ল্যাটফর্ম নিয়ে কাজ করতে গিয়ে দেখেছি পোকার মতো ভেতর থেকে প্ল্যাটফর্মকে সুবিধাবাদীরা খেয়ে ফেলেছে। বিভিন্ন জেলা উপজেলায় গড়ে ওঠা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি গঠন ও কার্যক্রমের প্রসঙ্গেও স্ট্যাটাসে উল্লেখ করেন উমামা। লিখেছেন, জেলা উপজেলার অনিয়মের খবর আসতো, শুধু সাংবাদিকদের কল আসতো। আমি পরিষ্কার করে বলেছি, যারা এই কমিটিগুলো দিয়েছে তাদের আপনারা কেন জিজ্ঞাসা করেন না? যাদের সাইনে কমিটি হচ্ছে তাদের মুখের সামনে মাইক ধরেন না কেন? এই কমিটিগুলো করার সময় আমার কাছে কমপ্লেইন আসলে তো সরাসরি আমি অবজেকশনগুলো জানিয়েছি সাবেক আহ্বায়ক ও সদস্য সচিবের কাছে। এনসিপি গঠনের আগে ঢালাওভাবে কমিটি ফর্ম হয়েছে, আমি সহ কয়েকজন এসব কমিটি নিয়ে অবজেকশন দেই, কোনো উত্তর আমাদের দেওয়া হয়নি। উমামা আরও লিখেছেন, যাদের সঙ্গে কাজ করতে চাচ্ছিলাম তারাও হেয়ার রোডের আশায় তাকিয়ে থাকত। সম্প্রতি অনুষ্ঠিত হয়েছে প্ল্যাটফর্মটির কাউন্সিল, সেই কাউন্সিল নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাউন্সিল প্রসঙ্গে উমামা লিখেছেন, আমি নাকি কাউন্সিল আটকে রেখেছি, অথচ সবাই জানে কাউন্সিল মন্ত্রীপাড়ায় আটকে আছে, আর আমি এই প্ল্যাটফর্মের সঙ্গেই নেই। আমি চুপ করেছিলাম, সেটা নিয়েও একটা না একটা প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছিল। আমার এত ক্ষমতা, আমি কমিটি আটকে রেখেছি, অথচ আমি শাখা কমিটি নিয়ে কোনো অ্যাকশন নিতে পারিনি। ঢালাওভাবে পেজ থেকে পোস্ট হওয়া উপজেলা কমিটিগুলোও আটকাতে পারিনি, অথচ যখন হেয়ার রোড থেকে আহ্বায়ক সিলেক্ট হলো তখন নির্বাচন হতে বিশ দিনও সময় লাগেনি।
এই নির্বাচনে কিছু প্রার্থী ছিল যাদের কাজ করার সত্যিকার ইচ্ছা ছিল, আমি ওই সাপোর্টটা দেওয়ার চেষ্টা করেছি। তবে রাতের বেলা ফলাফলের পর দেখলাম নির্বাচনে অংশ না নেওয়া একজন এসে মেম্বার হয়ে গেছে কাউন্সিলের। এসব দেখে আমি অত্যন্ত লজ্জিত। সেই একই স্বেচ্ছাচারিতা, স্টানবাজি, ভাই ব্রাদার কোরামের খেলা। এখন বোধ করি এই প্ল্যাটফর্মের ভবিষ্যৎ অন্ধকার। তিনি আরও লিখেন, প্ল্যাটফর্মের মুখপাত্র হওয়ার পরেই টের পাই সংস্কার, জুলাই, শহীদ, আহত এসব মুখের বুলি মাত্র। শুধু আমি না, অনেক ছাত্ররাই পরিবর্তনের স্বপ্ন নিয়ে প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত হয়েছিল। সবার সঙ্গে শুধু ছলনা হয়েছে। যারা আমাকে কষ্ট দিয়েছে, আমার সঙ্গে নোংরামি করেছে এতগুলো মাস, অভ্যুত্থানকে বাজার দরে কেনাবেচা করেছে, তাদের আমি কখনো ক্ষমা করব না। আমি রুহের ভেতর থেকে বদদোয়া দিচ্ছি এই মোনাফেকদের। পুরো স্ট্যাটাস জুড়ে হতাশার কথা থাকলেও শেষে উমামা লিখেছেন, আমিও ভেঙে পড়ছি না, গুছিয়ে আনছি সবকিছু। দিনভর উমামার পোস্টে যেসব অভিযোগ করা হয় তা আলোচনায় থাকে। এসব প্রসঙ্গে জানতে চাওয়া হলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সভাপতি রিফাত রশীদ Prothom Alo কে বলেন, আমার মনে হয় এগুলো তার ব্যক্তিগত অভিজ্ঞতা। নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করার স্বাধীনতা তার রয়েছে। তিনি তো অনেক অভিযোগ করলেন, তবে তিনি নিজের দায়িত্বটা কতটুকু ভালোভাবে পালন করেছেন বা আদৌ নিজ সংগঠনের প্রতি তার বিন্দুমাত্র কমিটমেন্ট ছিল কিনা, সেই প্রশ্নটাও তার নিজেকেই করা উচিত।